ব্রাহ্মণবাড়িয়া আজকে মিটিং করে ঘোষণা দিয়েছে, মিটিং করে ঘোষণা একটা মসজিদ শহরের মধ্যে। এখন মুফতি আব্দুল মালেক সাহেব হলেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব। এই যে দেওবন্দি মোল্লারা আহলে হাদিস মসজিদ, তারা তিনতলা মসজিদ করবে, একুশ সাল থেকে মসজিদ চলছিল, ভেঙ্গে দিয়েছে, এখন মসজিদের ভিত দিবে। ঠিক ওই মুহূর্তে গিয়ে মসজিদ দখল করেছে। ব্রাহ্মণবাড়িয়া সদর মাসিহাতা ইউপির দেখছেন লেখছে, বিতর্কিত আহলে হাদিস মসজিদ নির্মাণ করা বন্ধ ও নিষিদ্ধ করতে হবে, এক নম্বর দাবি। দুই নম্বর দাবি হলো মাসিহাতা ইউনিয়নে আহলে হাদিসের জাতীয় যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ বন্ধ করতে হবে। এই দুইটা। ব্রাহ্মণবাড়িয়া শহর কি দেওবন্দীদের জন্য রেজিস্ট্রারি করে দেওয়া হয়েছে? এই ভাইয়েরা কি ব্রাহ্মণবাড়িয়ার নাগরিক না? আজকে হেফাজতে ইসলামের দায়িত্বশীল শাইখুল হাদিসের ছেলে মামুনুল হক কি উত্তর দিবেন? তাদেরকে নিয়ন্ত্রণ করেন। একজন আহলে হাদিস একুশ সাল থেকে নিজেদের জমিতে মসজিদ তৈরি করেছে, নিজেদের জমিতে সালাত আদায় করছে, নিজেদের জমিতে মসজিদ তৈরি করবে। তুমি কোন দর্শন শিখবে? মসজিদ করা তুমি বন্ধ করে দিবে কিনা? কেন বন্ধ করে দিবে তুমি? তোমাকে এই সাহস কে দিয়েছে? এদেশের নাগরিক আমি না? আমি এর প্রতিবাদ জানাচ্ছি। শক্তি যতই থাক না কেন, বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে। মসজিদ মসজিদের জায়গায় হবে, আহলে হাদিসরা আহলে হাদিসের মতো সালাত আদায় করবে, তুমি আহলে হাদিস মসজিদের উপর আক্রমণ করবে কেন? এইটার বিরুদ্ধেও আমরা আন্দোলন নামবো ইনশাআল্লাহ। তুমি কেন আহলে হাদিসের একটা মসজিদ না, মাদ্রাসা না, যদি একজন ব্যক্তি টয়লেট করা থাকে তুমি ভাঙবে কেন? তোমার অধিকার আছে ভাঙ্গার? আমার জমিতে আমি টয়লেট করেছি, তুমি ভাঙবে কেন? আহলে হাদিসরা আজকে এই যে দেওবন্দি মতবাদ নিয়ে, তাদের এখন ইমাম হলেন আব্দুল মালেক সাহেব, তিনি এখনো বেঁচে আছেন। ব্রাহ্মণবাড়িয়ার লোকের সাহস আছে, তারা যদি বলে আহলে হাদিস মসজিদ দখল করছে কেন? কিন্তু সরিষে ভূত থাকলে এই ভূত ছড়াবে কি করে? ব্যঙ্গ করছে আমিনটাকে, রিয়াল কামাতে গিয়ে আমি আমিন নিয়ে আসছে। ব্যঙ্গ করা না এটা? আমি জানি না যে আলেম হয়ে রাসূলের সুন্নাহকে ব্যঙ্গ করেন কি করে।
আর আপনারা বলছেন কি, কত সুন্দর কথা যে ওয়ারকাউ মার রকিন, যারা রুকু করছে তাদের সাথে কি করো? রুকু করো। যারা রুকু করছে তাদের সাথে কি করো? রুকু করো। বলছেন না আপনারা? তাহলে কাদিয়ানির সাথে রুকু করা যাবে? কেন যাবে না? আমার একজন নাম হলো মানহাজ, এটার নাম কি? মানহাজ। আচ্ছা, কেন ধমক দিয়ে বলছে আপনি কেন জামাতে সালাত পড়তে নিষেধ করলেন? আমি বললাম জামাতে সালাত পড়তে নিষেধ করিনি, আমি বলেছি যাদের আকীদা আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী হায়াতুন নবী, নবী গায়েব জানতেন, যারা তাবিজের ব্যবসায়ী তাদের পিছনে নামাজ হবে না। কেন? আল্লাহ যে বলেছেন ওয়ারকাউ মার রাকিন, রুকুকারীদের সাথে কি করো? রুকু করো। আচ্ছা, শিয়াদের পিছনে নামাজ হবে না?
না,
হবে না? উত্তর দেন রে ভাই,
হবে না,
কেন হবে না? ওরা রুকু করে না?
ওরা তো কাফের।
কাদিয়ানিরা রুকু করে না? ওদের মসজিদ নাই? ইহুদিরাও রুকু করে, করে না? নামাজ পড়ে না? ওদের পিছনে নামাজ হবে? শিয়াদের পিছনে নামাজ হবে? তে ওয়ারকাউ মার রকেন কোথায় গেল? এর অর্থ এটা না, আপনি বুঝতে ভুল করে, সাহাবীরা যেটা বুঝছেন ওইভাবে বুঝতে হবে। কোন মাল মুমিনিন, যারা মুমিন সালাত আদায় করছে তোমরা তাদের সাথে রুকু করো। হলো এবার কাদিয়ানিরা একা মুমিন না কাফের? শিয়ারা মুমিন না কাফের? ও, আর মাজার পূজারীরা মুশরিক না? এটা কাফের না এরা? কবর পূজারীরা, যারা খানকায় সেজদা করে, যারা মাছকে সেজদা করে, কচ্ছপের নামে আল্লাহর কাছে যা ওসিলাই চায়, তারা কি মুমিন? এখানেই হলো মূল ফাইসালা। আমরা এই কথাগুলো বলতে গেলেই আপনারা ক্ষিপ্ত হয়ে যান আর বলেন মুজাফফর বিন মহসিন এত কড়া কথা বলে কেন? আচ্ছা, এগুলো কি কড়া কথা আমার? সরাসরি বলি তাই, সরাসরি বলি এটাই, আপনিও বুঝবেন। গত গত দিনে মোহাম্মদপুর মসজিদে খুতবা দিলাম, বুঝতে পারলেন? আপনারা তো বইটা পড়েছেন, জাল হাদিসের কবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত। তো এক ছেলে প্রায় পঁচিশ সাতাশ বছর বয়স হবে, মসজিদের বাইরে দাঁড়া আছে, সবাই ঘিরে কথা বলছেন। ওই ভাই ঢুকে মাঝখানে সালাম দিয়ে বলছেন, বলছেন স্যার খুব গালিগালাজ করতাম আপনাকে, তো এখন মাফ করা যায় না। আমি বললাম যে, আমি ওকে মানে বুকে জড়ায় ধরে বললাম, এইভাবে গালি দিলে পাপ হয় না, যদি কি হয়? ও বলছে যে সাত আট বছর গালি দিছি। কয় বছর? তাহলে, এবং বলছে এই কড়া বলেই গালি দিতাম, কিন্তু এখন দূর থেকে খুতবা শুনতে আসছি। তাহলে এই ভাইটার বুঝতে সময় লাগছে কয় বছর?
আপনি মনে করেন যারা গালি দেয় তাদের জন্য দোয়া করি না? আপনাদের চেয়ে ওদের জন্য বেশি দোয়া করি আমি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। খালি সালাতের বইটা পড়েই দেখেন একবার। একজন ভাই বলছে, কি বলছে জানেন? বইটা আমার বন্ধু আমেরিকা থাকে, সে বাড়িতে এসে আমাকে গিফট করেছে। যে তুই আমেরিকা থেকে এসে আমাকে গিফট করছিস, আমেরিকা কি মুসলমান আছে? মুসলমান না থাকলেও আমি তো মুসলিম, তুই পড়। তো বইটা যখন দিল, দেখছি আপনার নাম। তো বইটা আগে দা দিয়ে কুবায়া একবারে কুটি কুটি করে কাটছি, কাটার পরে পুড়াই দিছি। তার বলিনি পড়ছি না, ও পড়তেছি, সময় পায় না পড়তেছি বলে। পরে আবার যখন আসছে, এবার আরকানুল ইসলাম বইটা আমার হাতে দিয়েছে, তাও পাঁচ বছর পরে। এবার এইটা পড়তে গিয়ে আমি ধরাটা খেয়ে গেছি। নিজেই বলছেন, এতদিন গালিগালাজ করার পরে ফোনে বলছে আমাকে আপনি মাফ করে দিয়েন, যে ভাষায় গালি দিয়েছি এটা মুখেই উচ্চারণ করা যাবে না। তো গালিটাও কখনো কখনো মিষ্টি লাগে, লাগে না? দেন গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি একটু পড়েন, পড়ে গালি দেন, বুঝেন মনে কথাটা। গালি রেজাউল করিম আবরার দেয়, আপনারা বলেন আমার নাকি বন্ধু মানুষ, রেজাউল করিম আবরার। একদিন এক প্রোগ্রামে আমি বলছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। দেখেন আপনারা আমিন বললেন না, শোনেন শোনেন তো কেউ আমিন বলেন, আমি আমিন বলেন তো বলছে আপনি বলেন, আমরা বলবো না। কি রাগের রাগ, চিন্তা করতে পারছেন কি রাগের রাগ। কিন্তু আমি এই আবরারের জন্যও দোয়া করি আল্লাহ যেন তার মুখটা ভালো করে দেয়, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। যদি উমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ হেদায়েত দেয়, যদি আবু সুফিয়ানের মতো লোককে আল্লাহ হেদায়েত দেয়, তো ওদের থেকে কি এরা বেশি কঠিন? না না, এত কঠিন না, আল্লাহ এদেরকে হেদায়েত দিতে পারে। গালি দিক, আপনি দোয়া করেন আল্লাহ হেদায়েত দিক। আমার সাথে মনে একমত হবেন না আপনারা, একমত? দোয়া করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের কি করে, হেদায়েত দান করে। আজকে রফুল ইয়াদাইনের সুন্নাহটাকে বলছে কি এইভাবে মারে, এইভাবে মারে, এটা কি সুন্নাতকে ব্যঙ্গ করে না? আর হাত বাঁধে কিভাবে আহলে হাদিসরা? এভাবে এভাবে বাঁধে। হায় রে রেজাউল করিম আবরার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একটুকু ভয় লাগলো না?
কেতাবের এবারতগুলো চুরি করেছে কারা? কারা চুরি করেছে? আমি বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে বলবো, এই দেওবন্দি আর বেরলবির লোকেরা আপনাদের চোখে ধুলা দিয়ে ছাই দিয়ে তারা আবু হানিফার নামে ব্যবসা করে খাচ্ছে। বাংলাদেশে কোনো হানাফি নাই, এরা দেওবন্দি আর বেরলবি। কথাটা মনে রাখবেন। আমি আপনাদের বলবো এই সম্পর্কে আলোচনা করতে গিয়ে যে আপনারা অবশ্যই বেনামাজি থাকবেন না, বলেন ইনশাআল্লাহ। সালাত এক ওয়াক্ত ছেড়ে যাবে কি? ছুটবে? ওয়াক্ত মতো পড়বেন তো ইনশাআল্লাহ। মনে হয় কেমন কেমন লাগছে। আজকে যে কথাগুলো শুনলেন মনে থাকবে? আমি তো শেষ করে দেব, উঠবেন না, দোয়াটা পড়ে উঠেন, দোয়াটা পড়ে উঠেন, একসঙ্গে শেষ করে। আমি আরো এক ঘন্টা বলবো মনে করছেন? না, প্রশ্নের উত্তর দিচ্ছি, সমস্যা নাই। তো এত প্রশ্ন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এত বললাম তাও প্রশ্ন করবেন আপনারা? শোনেন, ফজর নামাজ পড়ে যাবেন, এটা কি শাখারি পাড়া মনে করেছেন নাকি? এটা তাহেরপুর শাখারি পাড়া। আব্বা আব্বা নিয়ে যেতেন, খুব ছোট। এই শানবাঁধা পুকুর আছে না ওখানে একটা, আমি যাইনি, ওই ছোটতে গেছি, এরপর আর কোনোদিন যাইনি। হাফ প্যান্ট পরা ছিলাম, বুঝছেন? আব্বা নিচে নেমে উজু করছে আর আমাকে ইয়ার উপরে সিঁড়ির উপরে দাঁড় করে রাখছে। ছোট মানুষ তো, পা পিছলে পড়ে মাথায় লাগছে। এই ইতিহাসটা আমার মনে আছে, খুব ছোট একবারে, হাফ প্যান্ট পরাচ্ছিলাম সেই সময়।